بسم الله الرحمن الرحيم.
তাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, এই রিজিক থেকে তোমরা মৃত্যু আসার আগে আগেই আল্লাহর পথে ব্যয় করো। আল্লাহর পথে ব্যয় করো মানে নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহর অভাব পড়েছে যে আপনি আল্লাহর হাতে গিয়ে টাকা পয়সা দিবেন, সময় দেবেন না। আল্লাহর জন্য ইবাদত করুন, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করুন, সময় ব্যয় করুন। দিনে এবং রাতে 5 ওয়াক্ত সালাত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সহ তাসবিহ, তাহলিল, তাহমিদ, জিকির আজকারে মাশগুল থাকা। আর আমার এবং আপনার যে টাকা পয়সা সময়, আমার এবং আপনার যে টাকা পয়সা ধনসম্পদ রয়েছে, এই টাকা পয়সা এবং ধনসম্পদগুলো আল্লাহর পথে, দিন ইসলামের পথে, কোরআন সুন্নাহর পথে, ইসলামিক লাইব্রেরি, দাওয়া সেন্টার, মসজিদ, মাদ্রাসা, এই বিভিন্ন মক্তবখানা, মানুষের উপকারী হাসপাতাল, এমন কোনো জায়গাগুলোতে আপনি ব্যয় করুন। এইগুলো হলো আল্লাহর পথে ব্যয় করা। সুবহানাল্লাহ। কিন্তু তোমরা যদি তা না করো, আল্লাহ তাআলা বলছেন যে মৃত্যু আসার আগে আগেই যদি তোমরা এইগুলো ব্যয় না করো, তাহলে কি করা হবে? তোমরা মৃত্যুর পূর্ব মুহূর্তে এসে আফসোস করবে, আকাঙ্ক্ষা করবে যে আল্লাহ তাআলা ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাশ সালিহিন। মৃত্যুর ফেরেশতাকে দেখে মানুষ যখন আতঙ্ক হয়ে যাবে, তখন শুধু বলবে, আল্লাহ আমাকে আর একটু সময় দিন, আমাকে আর একটু সময় দিন, আর একটু সময় বাঁচিয়ে রাখুন, তাহলে আমার ধন সম্পদ সবগুলোকে ব্যয় করে দেব, দিন ইসলামের পথে খরচ করে দেব। আর কি করব? সলিহীন, সৎ কর্মশীলদের সঙ্গী হয়ে যাব, অর্থাৎ সদা সর্বদা সৎ আমল, নেক আমল, ভালো কাজ কাম করব, কোনো পাপ করব না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওয়ালাই ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন, জেনে রাখো, প্রত্যেক ব্যক্তির যখন নির্ধারিত সময় উপস্থিত হয়ে যায়, প্রত্যেক ব্যক্তির যখন নির্ধারিত সময় উপস্থিত হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে আর কোনো অবকাশ দেবেন না, কোনো ছাড় দেবেন না, আর তার কাছ থেকে মালাকুল মউত ফিরে যাবে না। কিন্তু তোমরা যা করো সে বিষয়ে তো আল্লাহ তাআলা অধিক খবর রাখেন। এর মানে হলো আমাদেরকে যদি 70 বারও জীবন দেওয়া হয়, মৃত্যুর ফেরেশতাকে ফিরিয়ে নেওয়া হয়, মৃত্যুর ফেরেশতা দেখেছে বিধায় এই লোকটা এখন বলছে যে যা আছে সব দান করে দেব, আর ভালো হয়ে যাব। মৃত্যুর ফেরেশতার ভয়ঙ্কর রূপ দেখেই তার এই কাকুতি মিনতি চালু হয়ে গেছে। কিন্তু আবার যদি তাকে জীবন দেওয়া হয়, পৃথিবীতে এসে ফের আবার আগের মতোই থাকবে, আবার পাপ কাজ করবে, আবার বেনামাজি হবে, আবার বেঈমান বাটপার লুচ্চা লাফাঙ্গা হবে। এই জন্যই আল্লাহ তাআলা এই কথা বলছেন যে তোমরা যা করো আল্লাহ তাআলা সে বিষয়ে অবগত রয়েছেন। মানে আমাদের অবগত এভাবে রয়েছেন তিনি যে আমার এবং আপনার আলিমুল বিজাতি সুদূর, সূরা মুলকের আয়াত, অন্তরের অন্তরস্থলের খবর রাখেন। আমরা যখন নৌকায় পার হই, নৌকাটা যখন টলমল করে, শুধু বললে আল্লাহ এবার বাঁচিয়ে দাও, আর নৌকায় আসবো না, এবার বাঁচিয়ে দাও, আর পাপ করবো না। আবার নৌকা থেকে যখন ওপারে চলে গেলেন, ভয় ভীতি সব কেটে গেল, আবার পাপ কাজে জড়িত হয়ে গেলেন। এই হচ্ছে মানুষের স্বভাব, এটা চরিত্র। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল গাশিয়া 88 নম্বর সূরা 30তম পারা 597 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 7 জানিয়েছেন, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু। এই যখন তাদেরকে এইসব কর্মকাণ্ডের জন্য জাহান্নামে দেওয়া হবে, তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানি এবং কাঁটাযুক্ত খাদ্য, ডাল আর লতাপাতা। কিন্তু সেখানে তাদেরকে তা আল্লাহ তাআলা জানিয়েছেন লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, যে সেই সব খাবার থেকে, সেই সব খাদ্য থেকে, পানীয় থেকে তাদের কোনো পুষ্টিও যোগাবে না আর ক্ষুধাও নিবারণ করবে না, অর্থাৎ খিদাও মিটবে না আর তাদের শরীরে শক্তিও যোগাবে না। চিন্তা করে দেখুন তাহলে আমার এবং আপনার পরিণতি কি হতে পারে। এর পরেও কি আমরা দিন ইসলামের পথে, আমরা রবের দিকে, আমরা ইসলামের দিকে ফিরে আসবো না? অবশ্যই আমাদেরকে ফিরে আসতে হবে মৃত্যু আসার আগে আগে।
الحمد لله رب العالمين.